ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় শাহবাগ থানায় করা মামলায় নিষিদ্ধ সংগঠন ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার আঠারোই ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুমা রহমান এই আদেশ দেন। এর আগে দুই দিনের রিমান্ড শেষে বুধবার শাহবাগ থানার মামলায় রিভাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে কারাগারে আটকে রাখার আবেদন করা হয়। এক পর্যায়ে আবেদনের প্রেক্ষিতে বিচারক মাসুমা রহমানের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে দুই দিনের রিমান্ড শেষে বুধবার শাহবাগ থানায় মামলায় রিভাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। এক পর্যায়ে আবেদনের প্রেক্ষিতে বিচারক মাসুমা রহমানের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত পনেরোই ডিসেম্বর রাতে তামান্না জেসমিন রিভাকে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়। এর পরদিন তাকে আদালতে হাজির করা হলে শুনানি শেষে বিচারক তাকে দুই দিনের রিমান্ডে দেন। মামলার এজাহার থেকে জানা যায়, সরকারি চাকরিতে প্রবেশে কোটা প্রথা সংস্কারের দাবিতে গত পনেরোই জুলাই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আওয়ামী লীগ ছাড়াও ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে। এ ঘটনায় অন্তত তিন শতাধিক শিক্ষার্থী আহত হয়। ওই ঘটনায় হত্যা চেষ্টার অভিযোগ এনে রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়াউর রহমান হলের শিক্ষার্থী আবু সাদ বিন মাহিন সরকার। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশত একানব্বই জনকে এজাহার নামীয় আসামি করা হয়েছে। নিষিদ্ধ সংগঠন ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভা ও মামলার এজাহার নামীয় আসামি। নাদিম শেখ আদর, কুমিল্লা ক্রাইম বার্তা।